আল্লাহ আপনার প্রাণীকূল কষ্ট পাচ্ছে আল্লাহ গুলো শেষ হয়ে যাচ্ছে আল্লাহ আমাদের পরিবেশ ধ্বংসের ডালে আল্লাহ আল্লাহ গরমে আমাদের আল্লাহ আপনি আমাদের আল্লাহ গুলোকে মাফ করে দে আল্লাহ আমাদের জলমকে আপনি মাফ করে দে আল্লাহ আমরা আপনার সঙ্গে প্রতিজ্ঞা করছি আল্লাহ আমরা প্রতিশ্রুতি দিচ্ছি আল্লাহ আমরা তাও করছি আল্লাহ আমরা ফিরে আসছি আল্লাহ আমরা আল্লাহ আমরা গুনাম করব না আল্লাহ আমাদেরকে আপনি গুনাম জীবন দান করেন আল্লাহ আমাদের তাকর জীবন দান করেন আল্লাহ আমাদেরকে তাকড় জীবন দান করেন আল্লাহ আমরা একে অঙ্গের প্রতি জুলুম করি আল্লাহ একে অঙ্গের হক নষ্ট করি আল্লাহ আমরা দুর্নীতি করি আল্লাহ আমরা মানুষের হক নষ্ট করি আল্লাহ মানুষের প্রতি জুলুম করি আল্লাহ মানুষের হক মেরে আল্লাহ আমাদের হয় আল্লাহ আমাদের সমস্ত গুনা খাদা আপনি মাফ করে দিন আল্লাহ আমাদের সবার গুনা খাদা মাফ করে দিন আল্লাহ গোটা গোটা দেশের সমস্ত মানুষকে আপনি মাফ করে দিন আল্লাহ আমার গোটা দেশের প্রতি আপনি রহম করেন আল্লাহ আমাদের প্রেম মাতৃ প্রতি আপনি রহম করেন আল্লাহ আমাদের জন্য আল্লাহ প্রশান্তের বৃষ্টি নাজুল করেন আল্লাহ আপনার কাছে আমরা উপকারী বৃষ্টি চাই আল্লাহ ক্ষতিকার বৃষ্টি চাই না আল্লাহ যে বৃষ্টি আমাদের ফল ফসলের ক্ষতি করবে আল্লাহ যে বৃষ্টি আমাদের ফসল কৃষকের ক্ষতি করবে আল্লাহ সেই বৃষ্টি আমরা চাই না আল্লাহ আপনি আমাদের রহমতের বৃষ্টি দান করেন আল্লাহ আপনি আমাদের রহমতের বৃষ্টি দান করেন আল্লাহ আপনি আমাদের রহমতের বৃষ্টি দান করেন আল্লাহ আমাদের আর কোন রব নাই আল্লাহ আমাদের আর কোনো জায়গা নেই আল্লাহ আমাদের গুনা সহি হাত তুলেছি আল্লাহ পাপে ভরা হাত তুলেছি আল্লাহ পাপ করা জুবান দিয়ে দোয়া করছি আল্লাহ আমাদের আর উপায় নাই আল্লাহ আমাদের আর কোনো যাওয়ার জায়গা নাই আল্লাহ আপনি দান না করলে কেউ দিতে পারবে না আল্লাহ আপনি না দিলে কেউ দিতে পারবে না আল্লাহ আপনি দিলে কেউ ঠেকাতে পারবে না আল্লাহ আল্লাহ আপনি আমাদের তবাকে কবুল করেন আল্লাহ আমাদেরকে তবায় না সুহা করার তবিক দান করেন আল্লাহ আমাদের প্রতি আপনি রহম করেন আল্লাহ আমাদের গুনাহের কারণে আমাদের আজাদ দিবেন না আল্লাহ আমাদের গুনাহের কারণে আল্লাহ আমাদের পশু পাখির কষ্ট দিবেন না আল্লাহ আমাদের গুনাহের কারণে আমাদের পরিবেশকে ধ্বংস করবেন না আল্লাহ আমাদের অনাবৃষ্টির সমস্যা দূর করে দিন আল্লাহ অনাবৃষ্টির সমস্যা দূর করে দিন আল্লাহ তীব্র গরমের কষ্ট দূর করে দিন আল্লাহ কত কেটে মানুষ আল্লাহ কত দিন মজুর কত মানুষ কষ্টে বিবদিত আল্লাহ কত মানুষ আজকে কষ্টে আল্লাহ তারা কাজ করতে পারছেন না আল্লাহ গোটা পরিবেশ আজ দবিশ হয়ে উঠছে আল্লাহ প্রতি বছর জন্য আমাদের উপর আপনি অসন্তুষ্ট বেশি হয়ে যাচ্ছে আল্লাহ প্রতি বছর জন্য আমাদের কোটা আপনি অসন্তুষ্ট বেশি হয়ে যাচ্ছে আল্লাহ প্রতি বছর জন্য মানবিক সমস্যার আর বেড়েই চলেছে আল্লাহ ওদের प्रकोप জানা বেড়েই চলেছে আল্লাহ আমাদের কষ্ট জানা Prolonged হচ্ছে আল্লাহ আমাদের কষ্ট জানা দীর্ঘায়িত হচ্ছে ও আল আজিজুল মালিক ও আসমান জমিনের মালিক ও চন্দ্র সূর্যের মালিক ও तमाम জাহানের মালিক ও সৃষ্টি জগতের মালিক ও কাবার রব ও মুহাম্মদ সাল্লাল্লাহু রব ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রব ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রব আমাদের মুক্তি আপনি রহমত ভিক্ষা দান করেন আল্লাহ আমাদের মুক্তি আপনি রহমত ভিক্ষা দান করেন আল্লাহ अब्दुल রহমানের ভিক্ষা চাই আল্লাহ अब्दुल রহমানের ভিক্ষা চাই আল্লাহ अब्दुल মুহাম্মদের ভিক্ষা চাই